বুকে হাত দিয়ে দোয়াটি একুশ বার পড়ুন, আপনি যাকে চাইবেন তাকে আপনি পেয়ে যাবেন। একটি পরীক্ষিত একটি আমল, মনের আশা পূরণ হওয়ার একটি গ্রান্টেড একটি আমল। একশো পার্সেন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া আমার আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাক তো কোরআনে আমাদেরকে বলেই দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে বান্দা তোমরা আমারই ইবাদত করো এবং আমার নিকটে তোমরা সাহায্য চাও। দুনিয়ার কোন মানুষের কাছে যখন কোন বান্দা চাবে, দুনিয়ার মানুষ তোমাকে একবার দিবে, দুনিয়ার মানুষ তোমাকে দুইবার দিবে, দুনিয়ার মানুষ তোমাকে তিনবার দিবে, চারবার যখন গিয়া বলবেন ভাই আমার হাজত লাগবে, আমার কিছু টাকা পয়সা লাগবে, দুনিয়ার মানুষের কাছে বারংবার চাইলে মানুষগুলা বেজার হয়ে যায়, মানুষগুলা নারাজ হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, বান্দারে আমি দুনিয়ার কোনো মানুষের মতো না, দুনিয়ার কোনো টাকা পয়সাওয়ালার মতো আমি আল্লাহ না। দুনিয়ার মানুষের কাছে বারংবার চাইলে দুনিয়ার মানুষ বেজার হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যতবার চাইবা ততবার আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাই। আল্লাহ বলতেছেন আমি দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষের কাছে আপনি একবার, দুইবার, তিনবার চাবেন, মানুষ বেজার হবে, কিন্তু আল্লাহ বলেন আমার কাছে যত বেশি চাইবা আমি আল্লাহ তত বেশি খুশি হয়ে যাই। আল্লাহু আকবার। এজন্য আমার প্রিয় বন্ধুগণ, একটা পরীক্ষিত আমল, আপনি ডান হাতটাকে বুকের মাঝে রেখে আপনি দোয়াটা একুশ বার আপনি পড়ুন, দেখবেন আপনার মনের আশা আমার আল্লাহ কবুল করে নেবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলার কাছে ইখলাসের নিয়তে যদি পড়তে পারেন আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলা, তাহলে দেখবেন কত কাজ করে, কেয়ারফুল ভাবে কাজ করে। আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন অথবা সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। মুসলমান বন্ধুরে, মনে রাখতে হবে দোয়া কবুলের জন্য প্রথম নাম্বার শর্ত হলো আপনি বিশ্বনবীর উপরে দুরূদ শরীফ পাঠ করতে হবে। যখনই আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু আপনি ব্যক্ত করতে চান, আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি প্রকাশ করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার হাবিবের কাছ থেকে আমার হাবিবকে তোমরা খুশি করো। আমার হাবিব যদি খুশি হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে যাই। হাবিবের নামে দুরূদ শরীফ পড়বেন তিনবার অথবা সাতবার অথবা একুশ বার, যতবার পারেন দুরূদ শরীফ পড়বেন। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে তারপরে আল্লাহ পাকের এই গুণবাচক নামটা আপনি একুশ বার পড়বেন। ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, একুশ বার যখন আপনি কমপ্লিট করে ফেলবেন, ডান হাতটাকে এরকম ভাবে উপরে রাখবেন, রাখার পরে বলবেন, আল্লাহ আমি তো ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আমি তো অভাব অনটনের ভিতরে পড়ে গেলাম, রব্বুল আলামিন আল্লাহ আমার সন্তান কথা শুনে না, হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ আমার বিবি কথা শোনে না, আল্লাহ তারা তো আমার কথা শুনে না, তাদেরকে তুমি আমার আয়ত্তের ভিতরে এনে দাও। আল্লাহ আমার সন্তান আমার কথা শুনে না, রব্বুল আলামিন আমার স্ত্রী আমার কথা শুনে না, আমার স্বামী আমার কথা শুনে না, আল্লাহ তাকে তুমি আমার আয়ত্ত এনে দাও। মুসলমান বন্ধুরে, মনের আশা নিয়ে যদি ইখলাসের নিয়তে যদি এই দোয়াটা যদি আপনি একুশ বার পড়তে পারেন, আল্লাহ পাকের এই গুণবাচক নামটা যদি একুশ বার পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার মনের কথা যদি ব্যক্ত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আপনাকে নৈরাশ করবে না। এই দোয়ার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা কি আমার আল্লাহ কবুল করে নিবেন।